নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। তো শম্পামালা অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। দেখো কালকে প্রচুর বৃষ্টি হয়েছে রাত্রে, তো এবার যাবো আমরা আম কুড়োতে।
হ্যাঁ,
এই দেখো এখানে একটা বালতি আছে, তো আমরা আম কুড়োতে যাবো।
বালতি আছে।
অনেক আম।
গাছের মধ্যে কত আম পড়েছে, কালকে রাতে ঝড় হয়েছিল না, সেজন্য এত আম পড়েছে।
হ্যাঁ দেখো,
এই যে আমগুলো এবার খুঁটে খুঁটে এই যে বালতির মধ্যে খাচ্ছি।
হ্যাঁ উপরে কিন্তু এই যে আম গাছটা, এবার আমগুলো কুড়াবো। এই দেখো একটা আম কত সুন্দর, দেখো এখানে পুরোটা কিন্তু আম পড়েছে। দেখো কি আম, হ্যাঁ পাকা,
এই দেখো এই আমটা কত সুন্দর। আমাদের কিন্তু একটা গাছ না, দুটো গাছ, কিন্তু ওই দুটো গাছেও আম পড়েছে।
হ্যাঁ
প্রথমে ভাবলাম এই গাছটাতে কুড়াই, কুড়িয়ে তারপরে ওই গাছটাতে যাব।
তাড়াতাড়ি কুড়া। এই যে একটা, এই যে এদিকে আরো আছে, দুটো গাছ, কতগুলো যে আম হবে দেখো এখন এতগুলো হয়ে গেল। এই যে একটা, এই যে,
হ্যাঁ, আর দেখলাম
এই যে আরো আছে, একটা পেলাম এখানে তিনটি, আর ওর হাতে একটা, এই যে এইখানে একটা, এই যে দেখো কতগুলো আম হলো।
আর নেই ওই জায়গা। হ্যাঁ, তো একটা গাছেরই এক পাশে আম হয়েছে বন্ধুরা,
এই যে একটা,
আর একটা গাছের যে কি হবে জানি না। তা একবার এবার কুড়াতে যাবো ওই গাছের আমগুলোকে।
এই যে ওইটা একটা গামলে নিয়ে আয়, ওইটার মধ্যে গামলিতে কুড়াবো, এইটা নিয়ে যা।
বালতিটা নিয়ে যাই।
তো বন্ধুরা দেখো এক গামলি আম হলো।
দেখো পাশে একটা বোন এসে আম দেখতে, তো ওকেও দেবো আম। তো হ্যাঁ,
আমি নিয়ে নেবো এখান থেকে কতগুলো আম।
তো আবার এইদিকে এবার আম কুড়াবো, দেখো এইদিকেও আছে আমাদের, কিন্তু এই মানে এই সাইডের এই সেটা কিন্তু ফেল। তো এবার আমরা কুড়োবো। দেখো এই যে এখনই একটা আম পেলো, এই যে একটা নেই। তোমরা তো দেখেছো এই কলে পাড়াটা আমরা অনেক ভিডিও করেছি। তো এই যে এইটা এখানে কিন্তু অনেক আম পড়েছে, আমাদের দুটো গাছ না, দেখো কত সুন্দর পাকা আম, এটা আরো মারছে। এই যে এইটাও কিন্তু পাকা আম একদম।
কতগুলো আম কুড়িয়েছি আমি। এই যে ওই গাছ থেকে পেলাম, বড় গাছ থেকে পেলাম এক বালতি, আর হচ্ছে ছোট গাছ থেকে পেলাম এই কটা। এই গাছ থেকে অতটা পাইনি, তো যেটুকু পেয়েছি ভালোই পেয়েছি। তো আমগুলো এবার থবো।
দেখো আমগুলো কত সুন্দর, একদম কেনা আমের মতো আমের কিন্তু নামও আছে যে ফজলি আম। তো ঠিক ফজলি আমের মতো এটা এই আমটার মধ্যে না একদম সেই মিষ্টি। আর এইগুলো কিন্তু ছোট আম, এই আমগুলো লিচু আম।
হ্যাঁ, এগুলো হচ্ছে কি নাম বলে? হ্যাঁ, লিচু।
এই আমগুলো কিন্তু একদম ছোট, লিচুর মতো, সেজন্য এগুলোর নাম হচ্ছে লিচু আম। দেখো কত সুন্দর, এগুলো আম কিন্তু একদম ছোট, লিচুর থেকেও ছোট এই আম।
হ্যাঁ, এগুলোতে কিন্তু একটা পোকাও নেই একদম।
হ্যাঁ, একটা কিন্তু পোকাও নেই।
ধরবো ওই গাবলা দিচ্ছি, লিচু আমগুলো দিচ্ছি।
তো এবার এই গাছের আমগুলো হচ্ছে লিচু আম। তো দেখছো আমের সাইজগুলো কত সুন্দর।
বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর দেখো আমগুলো কত সুন্দর।